বন্ধুরা, বর্ষা আসার পরেও যদি আপনাদের এই orange jasmine বা মধুকামিনী গাছে ফুল আসছে না আর গাছের গ্রোথটা পুরোটাই যদি স্টপ হয়ে আছে, তাহলে আমি এখানে কিভাবে আমার গাছের যত্ন করি এই বর্ষার দিনে, তো ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার জন্য কি খাবার দিলে, মানে শুধুমাত্র দুটো fertilizer এখানে অ্যাপ্লাই করতে হবে, আর তারপরে দেখবেন আপনার গাছের গ্রোথটা ভালো হবে, আপনার গাছে ফুলও আসবে আর গাছটাও দেখবেন খুব সতেজভাবে থাকবে। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, এই যে যে মধুকামিনী বা অরেঞ্জ jesmin এর যে ফুলের গাছ, এটা কিন্তু একটা স্থায়ী ফুলের গাছ। আর যখন আপনারা এই গাছটাকে মাটিতে লাগাবে, মানে কোনো জমিতে লাগাচ্ছেন, তখন এই গাছটা অনেক বড় একটা গাছ হয়ে যাবে। কিন্তু যেহেতু আমরা টবে ফুলের গাছগুলো লাগাই আমাদের ভালো লাগে বলে, তো সেই জন্য আমাদের একটা ভালো পটিং মিডিয়া এতে এই গাছটাকে দিতে হয়। তো এই সময় আপনারা কিন্তু এই গাছটা যদি আপনার গাছের গ্রোথটা পুরোপুরি স্টপ হয়ে আছে, মানে বর্ষাকালে, তো মাটিটা চেঞ্জ করে দিন আর একটা ভালো পটিং মিক্স দিয়ে এই গাছটাকে আবার প্রতিস্থাপন করুন। আমার চ্যানেলে অলরেডি শেয়ার আছে, আমি মার্চ বা এপ্রিল মাসে আপনাদের সঙ্গে এর ভিডিও শেয়ার করেছিলাম। ওই ভিডিও দেখে নেবেন যে কীরকম মাটি দিলে এই গাছের ভালো গ্রোথ হবে, কারণ ওয়েলড্রেনের সঙ্গে নিউট্রিশনসও চাই আর অ্যাসিডিকও চাই মাটিটার মধ্যে, মানে এইসব জিনিসগুলো দরকার পড়ে। তো সব জিনিসের জন্য আপনার কত মানে নিউট্রিশনস দিতে হবে সবকিছু শেয়ার আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। তারপরে মাটিটা যখন প্রতিস্থাপন করে দেবেন মাটিটা পাল্টে, তখন কিন্তু এই গাছের একটুখানি প্রুনিং করতে পারবেন এই বর্ষাকালে। ব্রাঞ্চগুলোকে একটু হালকা ছাঁটাই করবেন যদি ছোট গাছ থাকে, আর যদি আপনার বড় গাছ তাহলে আপনারা হার্ড প্রুনিং করে নেবেন, মানে ছোট গাছ হলে সফট প্রুনিং আর বড় গাছ হলে হার্ড প্রুনিং আপনারা করে নেবেন। তাহলে কি হবে, গ্রোথটা ভালোভাবে স্টার্ট হবে। এবার বলবো যে এই গাছটা কিন্তু পুরো দিনের রোদেই থাকে আমার, মানে মিনিমাম ছ ঘন্টা রোদ যেন পায় তবেই ভালোভাবে ফুলটা আসবে। আর বলবো বর্ষাকাল যেহেতু, তো কন্টিনিউ বৃষ্টি হয়েই যায়, যদি বৃষ্টি হচ্ছে তাহলে তো জল দেওয়ার ব্যাপারই নেই, কিন্তু যদি না হচ্ছে বৃষ্টি তাহলে মাটিটা যেন হালকা ভিজে ভাব থাকে, মানে ময়েশ্চারটা যেন থাকে। একদম শুকনো খটখটে হয়ে গেলে কিন্তু গাছের পাতাগুলো ঝুলসে যাবে, এইসব প্রবলেম দেখতে পাবেন। আর ফুলের যদি কুড়িও আসে তাও অনেক সময় জ্বলে যায়, ঝরে যায়, তো সেই সেরকম যেন না হয়, হালকা ময়েশ্চার থাকা চাই, মানে রেগুলার জল দিতে হবে তাহলে যদি বৃষ্টি না হচ্ছে আপনাদের ওখানে আর ভালো রোদ আছে দেখছেন তাহলে। তো সকালবেলায় জল দেবেন, নাহলে বিকেলে জল দেবেন, দুটো টাইমের যে কোনো এক টাইম জল দেবেন যদি মাটিটা হালকা মানে একদম শুকনো হচ্ছে, শুকনো হতে দেবেন না।
এবার বলবো যে গাছের যখনই আপনারা গাছটাকে এইভাবে যত্ন করছেন, আর যেহেতু এখন মানে বর্ষাকাল, তো আপনার কিন্তু গাছে টাইমে একদম কীটনাশকও স্প্রে করতে হবে। প্রত্যেক দশ দিন অন্তর কীটনাশক স্প্রে করবেন। বেশিরভাগ আমি আমার গাছে কিন্তু নর্মাল টাইমে রোগার, কনফিডর এগুলো ব্যবহার করি কীটনাশকের জন্য, বা নিম তেলও ব্যবহার করি। কিন্তু এই সময় মানে এই বর্ষাকালে দেখা যায় ছোট ছোট লেদা পোকা, শুয়ো পোকা, এই ধরনের পোকাগুলো ভীষণভাবে আক্রমণ করে। তো যখন ওরকম বড় পোকাগুলো আক্রমণ হচ্ছে তখন ফাইটার পাঁচশো পাঁচ অলরেডি চ্যানেলে শেয়ার করেছি, শর্টস ভিডিও, লং ভিডিও সব রকমের শেয়ার করা আছে। কারণ বর্ষাকালে এই লেদা পোকা বা শুয়ো পোকাগুলো বেশি দেখা যায়, তো ওটা আপনারা করে দেবেন। দু এম এল মতো নেবেন ফাইটার পাঁচশো পাঁচ, আর ওটা আপনারা এক লিটার জলে মিশিয়ে নিয়ে স্প্রে করবেন, দেখবেন প্রত্যেকটা শুয়ো পোকা বা লেদা পোকা ওগুলো একদম মরেই যাবে। তো আপনার গাছে কোনো ক্ষতিও হয় না ওতে। এটা আপনারা করবেন। তার সঙ্গে ফাঙ্গিসাইড পাউডার, মানে কীটনাশক যেদিন দিয়েছেন সেদিন দেবেন না, কিন্তু নর্মালি তার থেকে চার পাঁচ দিন পরে আপনারা ফাঙ্গিসাইড পাউডারও আপনারা মাটিতে দিয়ে দেবেন বা গাছেও স্প্রে করে দেবেন। আমি সাফটা ব্যবহার করে, আপনারা যেটা করছেন সেটা করুন। কারণ বর্ষাকাল আমাদের গাছের জন্য যতটাই ভালো ততই কিন্তু অনেক বেশি ক্ষতিও করে বর্ষার জল বা বর্ষাকালের যে সময়, তখন ফাঙ্গাস বেশি লাগে, আমাদের গাছে পোকামাকড় বেশি লাগে, বা কন্টিনিউ বৃষ্টি হলে অন্য অন্য জিনিসগুলো সমস্যাগুলো দেখতে পাওয়া যায়। হ্যাঁ, গাছের গ্রোথটা অনেক বেশি হয়, এটাও সত্যি কথা। তো সব দিকেরই জিনিস যদি আপনারা খেয়াল রাখবেন তাহলে কিন্তু আপনাদের এই ধরনের সমস্যা হবে না, আর গাছটা খুব ভালো থাকবে। এবার আসবো নিউট্রিশনসের উপরে। তো আমার এই গাছটা দশ ইঞ্চির টবে লাগানো আছে। তো এখানে আমি যে ফার্টিলাইজার দেখাচ্ছি সেটা খুব ইজিলি আপনাদের ওখানে অ্যাভেলেবলও হয়ে যাবে। এটা হলো সর্ষের খোল, তিন চামচ মতো দশ ইঞ্চি টবের জন্য, মানে ধরুন এক মুঠো মতোই হবে। তার সঙ্গে আমি এখানে সিউইড গ্র্যানুয়াল, এই দুটো খাবার দিতে হবে। মানে সিউইড গ্র্যানুয়ালটা একটা এমন ফার্টিলাইজার যেটা আপনারা যে কোনো পার্মানেন্ট গাছে তো দিতেই পারবে। আর যখনই আপনারা এটা আপনাদের গাছে প্রত্যেক মাসে দেয়া স্টার্ট করবেন, আপনারা দেখবেন গাছের গ্রোথটা খুব ভালো হবে, পাতার শাইন আসবে, আর গাছের সমস্যাগুলো একটু কম দেখতে পাবেন। তো ব্যাস এই দুটো খাবার যদি আপনারা মাসে একবার অ্যাপ্লাই করে দিতে পারেন। কিন্তু সর্ষের খোলকে কখনোই আপনারা মানে যে আমাদের টব আছে তার ওপরের লেয়ারে দেবেন না, কারণ এটা দিলে ছত্রাকের আক্রমণ হয়ে যায়। আর বর্ষাকালে লিকুইড করে আমি দিতে বলবো না, কারণ কন্টিনিউ বৃষ্টি হলে আপনারা যদি আজকে দিয়েছেন আর আজকেই অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু ওই যাই সার দিয়েছেন সব ড্রেন আউট হয়ে যাবে। তো সেই জন্য এইভাবে র ভাবেই দিলে ভালো হয়। আমি তো এইভাবেই দিই, অনেকে কমেন্টে বলে এইভাবে দিতে নেই, কিন্তু আপনারা দিয়ে দেখুন এই সারটা অনেক দিন ভাবেই আপনার গাছে মানে থাকবে মাটিতে মিশে। এবার এটা দিতে কিভাবে হবে, আমি ফার্স্ট বলেছি যে ওপরের লেয়ারে দেবেন না। তো দেওয়ার জন্য কি করতে হবে, এই দুটো সারকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে গাছের চারিপাশ থেকে দিয়ে, টবের চারিপাশ থেকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে মাটির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এক তো ভালো করে মিশিয়ে দিতে হবে, কিন্তু তারপরেও দেখবেন চার পাঁচ দিন পরে আপনার টবের ওপরে একটা হালকা হোয়াইট লেয়ার আসবে, ওটা কিন্তু ছত্রাকই থাকবে। তখন আবার আরো একবার আপনার কিন্তু মাটিটাকে খুঁজতে হবে, মানে তিন চার দিন পরে। তিন চার দিন পর যখন আবার একবার মাটিটার সাথে মিশিয়ে দেবেন, তখন দেখবেন আর কিন্তু ছত্রাকের আক্রমণ হচ্ছে না, কারণ এটা নর্মাল। আর এই যে যে ছত্রাকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার গাছে কোনো ক্ষতি করবে না, এটা আমাদের গাছের জন্য একটা সার, যেটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হচ্ছে আর এটা তারপরে মাটির সাথে মিশেই যায়। আপনার গাছে কোনো রকম, অনেকেই বলে ক্ষতি করে, কিন্তু হবে না, আমি জানি, কারণ আমি বেশিরভাগ গাছে এইভাবেই গাছে দিয়ে দিচ্ছি, কোনো প্রবলেম হয় না। একটুখানি তিন চার দিন পর আর একবার একটু মাটিটা খুঁজে দিতে হয়, ব্যাস এইটুকু করবেন। তাছাড়া বর্ষাকালে যত টিপস আছে আপনাদেরকে বলেও দিয়েছি। মাটির যদি আপনার টবটা খালি থাকে, মাটিটা কিন্তু ভর্তি করে দেবেন, যাতে টবে মাটি মানে সবসময় যেন জলটা জমে না থাকে, এটাও খেয়াল রাখতে হবে। দেখবেন আপনার গাছে ফুলের অভাব হবে না। আর অন্য অন্য ভিডিওতে আমি বলি, যেমন জবা গাছ হলো, জুহি গাছ হলো, এতে মাসে দুবার খাবার দিতে, কিন্তু এই গাছটা একবার দিলেই হবে। তার কারণ কি, এই গাছে ফুলগুলো আপনার কিন্তু একসাথে হয়ে ঝরে পড়ে যাবে, তারপরে কুড়ি অনেকদিন পরে আবার আসবে। তো মাসে একবার যদি খাবার দিচ্ছেন, আর দ্বিতীয়বার দেওয়ার দরকার নেই। তো এইভাবেই আমিও কেয়ার করি। আর সত্যিকারের বন্ধুরা, বছরের মধ্যে অনেকবার কিন্তু ফুল আসে, আর আপনাদের সঙ্গে শেয়ারও করি। তো ব্যাস এটাই ছিল। আর এই গাছের ফুল কিন্তু কখনোই আপনারা পুজো করতে পারবেন না, তার কারণ কি এর প্যাটেলসগুলো ঝরে যায়। তো কোনো জানলার ধারে বা ব্যালকনিতে আপনারা রাখলে আপনার ঘরটা খুব সুন্দরভাবে একটা সুগন্ধ আসবে, কারণ এতে খুব সুন্দর একটা সুগন্ধ আসে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।